Everyone, শুভ সন্ধ্যা সকলকে। এখন বাজে সাতটা সাত, আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না করব সয়াবিন আলুর তরকারি, রাতে আলু ভাজা ডাল। আলু ভাজা ডালটা অলরেডি হাফ হয়ে গেছে, আর এখন করব সয়াবিন আলুর তরকারি। সেই কারণে সয়াবিনটা দেখো এখানে গরম জলে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি, তারপর ঠান্ডা জল দিয়ে ধোবো বলে জল দিয়ে রেখেছি। আর এখানে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। এগুলোকে এখন পিস পিস করে কেটে, আর এখানে একটু আদা রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে দেব, দিয়ে একটা পেস্ট বানাবো সুন্দর করে। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আমি সয়াবিনটা কেমন করে রান্না করি দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে সমস্ত সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে ভালো করে নিগড়িয়ে নিয়েছি, একটুও জল নেই এর মধ্যে। এইবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার দিয়ে দেবো তেল। খুব একটা বেশি তেল দেওয়ার দরকার নেই, এরকম অল্প পরিমাণে তেল দিতে হবে, যাতে না সয়াবিনগুলো আবার কড়াইয়ের গায়ে আটকে যায়, তার জন্য কড়াইটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর আমাদের বাড়িতে সমস্ত খাবার দাবারই সর্ষের তেলেই মাস খাওয়া হয়, সাদা তেল খাওয়া হয় না। সাদা তেল কোনো কিছু লুচি টুচি ভাজাভাজি করলে তবেই সাদা তেল ইউজ হয়, না হলে হয় না। আমাদের আমার মনে হয় সর্ষের তেলের রান্না খুব সুন্দর বা ভালো খেতে হয়, টেস্ট হয়। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো, যেহেতু সয়াবিনটা ভাজবো সেই কারণে। তো এবার সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এই সব সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে একবার নাড়িয়ে দেবো এরকম সুন্দর করে একটু ভাজা ভাজা হবে। এই যে সয়াবিনটা এইভাবে ভেজে নিলাম, তার জন্য এর মধ্যে কিন্তু কোনো রকমের কোনো কাঁচা গন্ধ থাকে না। আর এইভাবে রান্না করলে দেখবে যারা যারা সয়াবিন খেতে পছন্দ করে না, তারা তারা সয়াবিনের তরকারি চেটে পুটে খাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরকে। দেখো পুরোপুরি সয়াবিনের কালার কিন্তু আমার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। এই যে এর গায়ে লাগেনি। এবার দিয়ে দেবো আবার একটু তেল, দিয়ে আলুগুলোকে ছেড়ে দেবো। সয়াবিন তরকারি যে আলু দিয়ে করব, আলুগুলোকে সব ভেজে নেব সুন্দর করে। তো দেখো আলুগুলোকেও আমি নুন হলুদ দিয়ে এইরকম করে ভেজে নিয়েছি, লাল লাল করে। খুব বেশি আবার একদম লাল করে ভাজবো না। এইবার তুলে নেবো এটাকে।
এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, অল্প করেই দেবো, বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভাজাভুজিগুলো যেহেতু আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন থাকলে পাঁচফোড়নও দিতে পারো, কালো জিরে দিতে পারো। আমি সামান্য একটু কালো জিরে দিলাম হালকা করে। এরপরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
এখানে পা দিয়ে দাঁড়াবি, পা দিয়ে
এবার এটাকে সুন্দর করে কষাবো। যেহেতু ওইগুলো হলুদ দিয়ে ভাজা, নুন হলুদ দিয়ে অল্প করে, তাই এখানে অল্প হলুদ গুঁড়ো। আমি পেস্টে কাঁচা লঙ্কা তিন চারটে দিয়েছিলাম, সেই জন্য গুঁড়ো লঙ্কা একদম অল্প করে দেবো, সামান্য।
সবগুলো দিয়ে দেবেন তো? সবগুলো দিয়ে দেবো দেবো।
তারপরে যে এখানে আছে জিরে ধনিয়া গুঁড়ো, সেটাও দিয়ে দেব
রেখে দাও, ওটা রেখে দাও, রেখে দাও, আমার কাছে দাও।
এক চামচের মতো। আর দেব
হাত নিচে না, হাত নিচে না, এটা জামার মতো জামা। আগে হাতটা নিচে না।
আর দিয়ে দেবো সামান্য একটুখানি ব্যালেন্সের জন্য চিনি। ব্যাস, এটাকে আবার সুন্দর করে একটু কষাতে হবে।
বলে কি বলে?
দেখো মশলাটা আমার অলরেডি সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা যে আলু আর সয়াবিনগুলো, দিয়ে এর সাথে ভালো করে কষাবো। এই কষানোর সময় গ্যাসটা একটু আস্তে করে দেবে, দিয়ে কষালে ভালো হয় সব থেকে। আমি এই দেখো তরকারিটা আমার অলরেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব একটু পরে। দেখো আলু টালু সমস্ত ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি যেটা দেব, এখানে আমি গোটা গরম মশলা সবসময় কাঠখোলাইতে নেড়ে গুঁড়ো করে রাখি, এর স্মেলটা খুব সুন্দর আসে আর পুরো ন্যাচারাল জিনিসটা পাওয়া যায়, সেটাই অল্প করে একটু দিয়ে দিলাম।
আমি গুঁড়ো পাউডার ইউজ করি না, কারণ ওতে স্মেল ভালো আসে না, টেস্ট আসে না সেরকম একটা, সেই কারণে। তো এই গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকনা দিয়ে জাস্ট দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে স্মেলটা তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে আসে। দেন আমি নামিয়ে নেব। চলো, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, যদি রান্নাটা ভালো লেগে থাকে। তো ফাইনালি আমি তরকারি নামিয়ে নিয়েছি। দেখো এটা আমার তরকারির ফাইনাল লুক। তো এই তরকারিটা তোমরা রুটি বা ভাতের সাথে দুটোর সাথেই খেতে পারো, দুটোর সাথেই ভালো লাগে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা কেমন লাগলো। অবশ্যই তোমরা বাড়িতেও ট্রাই করো। চলো, শুভরাত্রি, টাটা।